Allah, Allah. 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 मोहिला मिरोना मा

لا, لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم الله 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 الله

কারণ এদের যে সাউন্ড এদের যে মানে এরা তো বুঝে না ছোট মানুষ এটা আসলে আলোচনার জন্য ব্যাঘাত ঘটবে আপনারা যারা আলোচনা বোঝার মতো আপনারা ভুল সামনে আসেন ছোট মানুষ তোমরা পিছনে যাও তোমরা পিছনে গেছে চলে যাও যাও তোমরা তোমাদের জুতা গুলো নিয়ে যাও Ha, ha, মসজিদে গেলেই কিন্তু হবে না নামাজ পড়লেই কিন্তু হবে না মাহফিলে উপস্থিত হলেই যে আমরা সফলতা অর্জন করতে পারবো এমনটি নয় আমি আপনাদেরকে যেটা বাংলাতে বলা হয় আমার কাছে মনে হয়েছে আপনারা একেবারে দুর্বল ইউ আর ভেরি উইক আমার কাছে মনে হয়েছে আপনারা কি দুর্বল আপনার বডি যদি দুর্বল হয় তখন তখন কিন্তু আপনি চিকিৎসকের কাছে যখন যাবে উনি কিন্তু আপনার বডিতে কি সমস্যা সেটা তিনি আইডেন্টিফাই করতে পারবে পারবে না পারার পরে তারপরে তিনি মেডিসিন ইউজ করবে তখন কিন্তু আপনার বডি কি হয়ে যাবে অ্যাকটিভ হয়ে যাবে স্ট্রং হয়ে যাবে কিন্তু যখন রোগটা যখন মনের গড়ে থাকে পৃথিবীর কেউ কিন্তু এটা সারাতে পারবে না আবার আলোচনার বিষয় দিয়েছেন হিজরতের আল্লাহ রাসুল যে হিজরত করেছেন সেই জায়গাটা নিয়ে আলোচনা করার জন্য যে জায়গাটা মানুষের হার্ড টাচ করবে এই রকম কিন্তু আমি সূত্র নিয়েছি অন্য তার কারণ কি জানেন আমার আগে যিনি আলোচনা করেছেন আপনারাও নাকি চিনেন কাউসারুল আনোয়ার সাহেব না আপনাদের ক্ষতি আমি আপনাদেরকে দেখেছি আপনারা যথেষ্ট উদাসীনতার মধ্যে বসবাস করতেছেন এর মধ্যে সবচেয়ে বড় উদাসীন ছিল আপনার জবানটা কোনটা আপনাদের জবান মুখটা এই জবানটা কেন দিয়েছে জানেন সম্মানিত উপস্থিতি মাহফিলের এরিয়ার মধ্যে যারা এসেছেন ছোট বাচ্চারা ওনারা ওরা কিছু বুঝে না ওদের যদি সম্ভব হয় কন্ট্রোলিং এ রাখবেন বিশেষ করে এই রহমতের জান্নাতের বাগানে যারা বসেছেন আপনাদের কাছে আমার ফার্স্ট টাইম প্রথম কন্ডিশন হচ্ছে স্টপ ইউর মাউথ এভরিবডি সকল আর বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাই মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন হলো যদি ভালো না লাগে আপনি যদি বলেন আই ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু ইওর সিট বাসায় চলে যান আপনি আপনার বাড়ি চলে যান আমরা মুসলমান ঠিকই কিন্তু আমাদের মুসলমান তো নাই আমার কথা আপনাদের কাছে ভালো লাগতেও পারে আবার খারাপও লাগতে পারে আই ডোন্ট কেয়ার কারণ আল্লাহ কো মরুন হক কথা কি সঠিক একটু সঠিক কথাটা শুনতে একটু তিতা লাগে কিন্তু মুমিন যারা তাদের কাছে মধু চাই তার মিষ্টি লাগে কারণ মিষ্টি লাগার অন্যতম কারণ হলো আমার ভাই সাইফুল যখন ঘোষণা দিয়েছেন সে তখন বলেছিলেন একটু আমল নিয়েও কথা বলতে খেয়াল আছে আপনাদের কথা কি আপনারা উনি যে অ্যালান করেছেন কি বলেছেন খেয়াল করছেন আর কি আশ্চর্যজনক কথা আপনারা যা কি চয়েস করেছেন আপনারা যা কি ইনভাইট করেছেন উনি আপনাদের সামনে এসেছেন উনি আপনাদেরকে কোন বিষয়ের উপরে ইন্সট্রাকশন দিবে সেটা আপনাদের মনে রাখতে হবে না হ্যাঁ একদম চোখ চোখ আমি যেটা বলতে চেয়েছি আপনাদেরকে মুমিনের কাছে ভালো লাগার কারণ কি জানেন মুমিন সব সময় নিয়ামত খুঁজে আর নিয়ামতের মধ্যে পৃথিবীর মধ্যে অন্যতম একটা নিয়ামত হলো হক্কানি আলে এবং হক্কানি আল্লাহর উলিরা এটা আমার বানানো কথা না আপনার আমার স্রষ্টাকে আর জোরে বলেন আল্লাহ বলতে পারেন না আরে আর জোরে বলেন না আপনার মানসিক ভাবে অসুস্থ হয়ে পড়ছেন মানে কি আপনার কি সস্ত আমার কাছে তো ওই যে কয় না একটু মিস্টেক তাই না আমি যেটা বলতে চাই আপনাদেরকে হাসি কিন্তু অনেক চমৎকার হয়েছে হাসিটা কিন্তু বিউটিফুল স্মাইল এখন খুব সুন্দর হয়েছে ভিতর থেকে এসেছে কেন জানে হকানি আলেম এবং হকানি আল্লাহর অলিরা

সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ আরো জান্নাতের বাগানকে আকাশকে বাতাসকে বখরিত করে বলতে পারেন না শুনেন এই জবানটা এই মুখটা কেন দিছে আল্লাহ চা দোকানে বসে বসে মানুষের বত নাও অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য আর বসে বসে চায়ের কাপ লাগিয়ে লাগিয়ে চা খাওয়ার জন্য কেন জানে জানে আল্লাহ রাবুল আলমিন এই জবানটা আপনাকে আমাকে এই জন্য দিয়েছে কাজে লাগানোর জন্য সেই কাজটাকে জানেন আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ ফাদি কুরুনি আজ কুরুকু আল্লাহ বলেছেন তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব তার মানে আপনাকে আমাকে জবান দিয়েছেন জিকির কিন্তু জবান দিয়েও করা যায় অন্তর থেকেও করা যায় কিন্তু আল্লাহর হাবিব দুজাহা। তিনি বলেছেন যে জিকির মুখ দিয়েও করা যায় অন্তর দিয়েও করা যায় কিন্তু দুইটা মিলে যেই জিকিরটা হয় সেটাই হলো সবচেয়ে উত্তম এখানেও বাসবে এখানেও বাঁচবে এই দুই দিক থেকে যেটা বের হবে সেটাই চাচা রাগ হইছে হাসেন না কেন না হাসলে কিন্তু হার্ট অ্যাটাক করে মারা যাবে কারণ হাস্যজ্জ্বল মানুষগুলো মানে তাদের জীবনের সুস্থতাটা অনেক সুন্দর আর যে মানুষ সবসময় গোমরা থাকে সেই মানুষ কিন্তু হার্ট অ্যাটাকে মারা যায় ম্যাক্সিমাম কারণ জিকা ইজ দ্য হার্ট মেডিসিন জিকির হলো হার্টের ঔষধ জিকির কি হার্টের ঔষধ আল্লাহ রাসূল বলেছেন তোমরা এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে কি বলে পাগল বলে আর আমরা এমন ভাবে জিকির করছি আমি কই জিকির করি আমার দেহ অঙ্গ প্রত্যঙ্গ জানেই না ঠিক না ঠিক আমার কথা কি আপনাদের বুঝে আসে তাহলে জিকির করবেন ও মা কি শক্ত লুকরে আওয়াজ দিয়ে বলতে পারেন না আরে খবর তো দেখি কিছুই রাখেন না কিছুই জানেন না শুধু একটা খবরই রাখেন ভালো টাকা উপার্জন করব ভালো কিছু বাসায় আনবো ফ্যামিলি পরিবার নিয়ে ভালো সুস্বাদু খাবার খাবো শুধু তার মানে এটা কি পৃথিবীর প্রেম পৃথিবীর প্রতি আপনার একটা আসক্তি ঠিক পৃথিবীর প্রতি প্রেম তো ভালো জিনিস না সূরা আলে ইমরান 185 নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেই আয়াতের শেষ অংশে অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল

আল্লাহ আকবর বলতে পারেন না আচ্ছা বলেন তো খাবারে সব দিছে কিন্তু যিনি আপনার হাউস ওয়াইফ গৃহিণী রান্না করেছেন সব দিয়েছে কিন্তু লবণ দেয় নাই কারণ খাবার কি খাইতে পারবে কেন স্বাদ হবে না সব আছে কিন্তু এখানে কিন্তু লবণ নাই খাবার কি মজা হবে তো মজা না খাইতে পারবে লবণ ছাড়া যেমনি খাবার স্বাদ হয় না ঠিক তেমনি আল্লাহ আল্লাহ হাবিবের প্রেমিক না হলে কখনোই আপনার আমল ও মজা লাগতে না আপনাকে প্রেম করতে হবে আগে তারপরে আপনি আমলে যান কারণ সমানিত উপস্থিতি একদিকে প্রেম আরেক দিকে ভয় একদিকে কি প্রেম আরেক দিকে কি ভয় আল্লাহ বলেছেন ইউ ফিয়ার তোমরাকে ভয় করো কি করো তোমরাকে ভয় করো কখন বলেছে আল্লাহ আল্লাযিনা আমানু যারা ঈমান এনেছে ওয়া কানু ইয়াত্তাকুন এবং তাকো বলম্মাল করেছে লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল আখিরাহ এবং পরকালের জীবনে আল্লাহু আকবার বলে আল্লাহু আকবার আরজনে আল্লাহু আকবার ভয়টা আপনাকে কখন করতে বলেছে যখন আপনি আমি ইমানদার হব কি হব কথা বলেন না আর জোরে আপনাদের কি আমি কৃপন বলবো চট্টগ্রামের মানুষ আমি আমি ব্যক্তিগতভাবে প্রায় প্রোগ্রামে দেখবেন অনলাইনে দেখলে আমি বলছি বিভিন্ন জেলা বাংলাদেশের কোন জেলা বাদ নাই আমি যাই নাই আমি গেলে যখন প্রেম ভালোবাসা নিয়ে কথা আসে তখন আমি বলি প্রেমের শহর একমাত্র শহর চট্টগ্রাম এখানকার মানুষ তো এরকম এটা কিন্তু কল্পনা করা যায় না আপনাদের কি কিপন বলবো বলবো কৃপন কে তো আল্লাহ দেখতেই পারে না হয় কি অহংকারী বলবো আল্লাহ দাজ ইট লাইক দ্য ফ্রাউড কি পছন্দ করেন না আপনারা যদি আওয়াজ দিয়ে কথা না বলেন প্রাণ কোলে হাসসূজ্জল জিহানি আলোচনা শ্রবণ না করেন তাহলে আমি বলবো 100% আপনারা অহংকারী কি আমার জান বাড়ি জিতেছে আর আপনারা একবারে চুপচাপ বসে আছেন আরো জোরে বলেন আমি শত শত মাইল ফাড়ি দিয়েছি কি স্ট্রংলি কথা বলছি আর আপনারা বাড়ি থেকে এখানে আসছেন একবারে উই

এটা এটা দোষের কিছু না কিন্তু আমি যদি কাচের লোক হইতাম মতবা একদিন ওয়াস করছি 10 দিন বসে থাকতাম তাইলে কোনো সমস্যা ছিল না কি কইছি বুঝতে পারছ কথা বলবেন না আচ্ছা দেখি আরেকটু ট্রাই করে আপনারা আপনাদের হৃদয় থেকে কথা আসে কিনা চোর করে ধর বলানো যায় না তবে আরেকটু আপনাদেরকে ট্রেনিং দিয়ে দেখি শেষ পর্যন্ত কি হয় এবার আসেন সম্মানিত উপস্থিতি আপনি আমি পৃথিবীতে যাই কিছু করছি এটা কিন্তু আরেকজন মানুষ জানে না জানে আমি আপনি আমরা কি করি লোকালয় থেকে দূরে গিয়ে আরেকজন মানুষ জানে কথা বলেন না কেন কিন্তু কাল হাসুরির দিন কোনো কিছুই কিন্তু লুকাই তো থাকবে না এটা মুখস্থ কথা আল্লাহ কি করে জানে কবরটা যখন ওপেন হয়ে যাবে কি হয়ে যাবে কবরটা যখন ওপেন হয়ে যাবে আপনি আমি আমরা প্রত্যেকে দেখতে পারবো জানতে পারবো আমরা কে কি করেছি আর কি করিনি যাবেন কোথায় স্পষ্ট থাকবে চোখের সামনে তখন কি করবে আমাদেরকে তাকান আল্লাহ রাবুল কিন্তু আপনি কিন্তু কোন ধরনের কোন ধরনের কোন প্রক্রিয়া অবলম্বন করে কিন্তু বাঁচতে পারবেন না কি করতে পারবেন না বাঁচতে পারবেন না আল্লাহ কিন্তু ওয়াজ করতেছে ইন্নাবত সরব বিকাল আল্লাহ বলতেছেন দ্য সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধরা আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন কে বলতেছেন